ধরেন, এটা আপনার, মাদ্রাসার না কিন্তু এটা, আর এটা আপনার, এটা মাদ্রাসার না। আর 100 টাকা এটা মাদ্রাসার। আসসালামু আলাইকুম।
ভালো আছে।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা? কোথায় গেছিলেন?
কালেকশন মাদ্রাসার কাজ চলছে।
কিসের এটা? কোথায়কার মাদ্রাসা?
শিখবেন
শিবগঞ্জ। আপনারা দুইজনে এসছেন?
না, দুজন ওই লাইনে
মারকাজুল হুদা এতিমখানা মাদ্রাসা, লিল্লা বোর্ডিং নাকি? পাইছেন কিছু?
পেয়েছি বেশ চারজন।
কয়জন আসছেন? চারজন।
জি, একটা হুজুর আসছে তো, ওই যে ওখানে একটু রেস্ট নিচ্ছে খেয়ে দিয়ে।
হুজুরের আসা নাই? এখানে কয় টাকা পাইছেন? 10 টাকা।
জি ভাই,
মোট কয় টাকা পাইছেন আজকে বের হয়ে?
800 মতন হয়েছে।
800 মতন হয়েছে। 10 টাকা, 20 টাকা, এখানে 50 টাকা, 5 টাকা, 5 টাকারও চেক দিতে হয়েছে। আল্লাহ, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
না এখানে চাইলে তো ধরেন যে না করা যাচ্ছে না,
20 টাকা, 50 টাকা, 100 টাকা। মারকাজুল হুদা এতিমখানা। যে আপনারা কয় টাকা তুললে কয় টাকা পাবেন? সামনে আসেন, সামনে আসেন।
টাকা নাই, মাদ্রাসার ছাত্র তো টাকা দেয় না, ধরেন যে কিছু খাওয়া দাওয়ার জন্য।
হ্যাঁ, টাকা দেয় না? খাওয়া দাওয়া দেয় খালি? হুজুররা মানে চেক দিয়েছে আপনাদেরকে নাকি আদায় করার জন্য পাঠাইছে?
হুজুর আসছে
হুজুর আসছে, কোথায় আছে হুজুর?
ওই যে চার রাস্তার মনে ওখানে,
ও, আপনাদেরকে এদিকে পাঠাইছে।
মানে খাওয়া দাওয়া করলাম হোটেলে, তো বসে আছে। তো আমরা বললাম যে এদিকে একটু ঘুরতে যাবো, ট্রেন স্টেশনটা দেখতে।
ও, আপনার নাম?
মোহাম্মদ ইসমাইল হোসেন
ইসমাইল হোসেন। কিসে পড়েন?
হেবি সুরাজি করছি।
শুনানি করছেন? হেফজ শেষে গেছে, দিয়ে শুনানি করছেন।
জি,
আর আপনার নাম?
মোহাম্মদ কাউসার আলী।
কাউসার আলী। আপনি কি পড়েন?
শুনানি।
শুনানি। তাহলে কোরআন শেষে গেছে মুখস্থ না?
জি।
শুনানির পরে কোথায় ভর্তি হবেন আবার মনে আছে?
ভালো কোথায় ভর্তি হবো?
কিসে ভর্তি হবেন?
কিতাবখানায়
কিতাবখানায়। হ্যাঁ ঠিক, কিতাবখানায় ভর্তি হতে হবে। হেফজ শেষ হয়ে গেলে কিতাবখানায় ভর্তি হতে হবে। হ্যাঁ, হেফজ করে তো মানে কিছু বুঝবেন না কোরআনের, খালি কোরআনটা মুখস্থই আছে, ইয়াদ আছে, তাই না?
ইনশাআল্লাহ, দোয়া করে। জি জি,
এখন হেফজ শেষ হয়ে গেলে, শুনানি হয়ে গেলে একটা ট্রেনিং দিতে হবে তোমাদের, হেফজ একটা ট্রেনিং দিতে হবে, তাহলে কণ্ঠটা খুব সুন্দর আসবে। হ্যাঁ, দিয়ে কিতাবখানায় ভর্তি হয়ে যেতে হবে। আচ্ছা, তাহলে আপনারা টাকা তুললে মানে আপনাদেরকে দেয় না কিছু, না খাওয়া দাওয়ার খালি?
না এমনি বলেছে যে তোমাদের যদি কিছু দেখে খাওয়ার ইচ্ছা হয় তাহলে নেবে, কিন্তু পকেটে টাকা ভর্তি করবে। যদি কিছু খাওয়ার ইচ্ছা হয় তাহলে মানা করেনি হুজুর, খাইবে, সমস্যা নেই।
আচ্ছা, আমি কয় টাকা দেবো?
আপনি যতটা পারবেন, যতটা আপনার ইচ্ছা।
ধরেন, এটা আপনার, মাদ্রাসার না কিন্তু, বুঝছো? এটা আর এটা আপনার, এটা মাদ্রাসার না, ঠিক আছে? আর 100 টাকা এটা মাদ্রাসার।
এটা চেক দিই।
চেক দিবেন? থাক, ওটা আপনাদের এতে থেকে গেল। হ্যাঁ, ওটা আপনাদের হাতে থেকে গেল, ওটা আপনারা মাদ্রাসা ফান্ডে জমা করে দিবেন বাস। ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আপনার বাসা বের করে, আপনার বাসা বের করে।
লেখাপড়া করবেন, ভালোভাবে পড়বেন। হ্যাঁ, আমার বাসায় চাপাই,
ও, আমার বাসা রানীহাটি।
রানীহাটি। আচ্ছা ঠিক আছে।
চাপাই পড়তাম যে আগে, চাপাই হেফ শেষ করছি শান্তি মোড়ে।
ও আচ্ছা, শান্তি মোড়ে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, যান, ঠিক আছে। হ্যাঁ যান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ তুমি এই দানের বিনিময়ে শরিফ ওসমান হাদি ভাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন।